বঙ্গ সন্তানের মজ্জাগত একটু খেয়াল করলে দেখা যায় প্রবাদ লেখকদের বেশ সিরিয়াস হেসে পড়েছে মূল বিষয়ের এতটুকু হানি না করি অনেক ক্ষেত্রে আবার হাসির মূরকে তুলে ধরা হয়েছে অত্যন্ত জটিল নানা বিষয় যেমন বঙ্কের চন্দ্রের কমলকান্তের দপ্তর আবার কখনো হয়তো গম্ভীর পরিবেশের কিঞ্চিত একঘেয়েমি থেকে ছাড়া পেতে ব্যবহার করা হয়েছে হাস্যরসকে এক্ষেত্রে লোকমুখে প্রচলিত একটি কাহিনীর উল্লেখ হয়তো অবান্তর হবে না ভাষাচার্য সুমিত কুমার চট্টোপাধ্যায় ছিলেন সুকুমার রায়ের বন্ধু সুকুমারের বিখ্যাত মন্ডা ক্লাবের সদস্যও ছিলেন তিনি কিন্তু সুকুমারের সঙ্গে খুব গম্ভীর পরিবেশের কোনো সভায় তিনি যেতে চাইতেন না কারণ সেরকম সব জায়গায় ভূক্ষেত্রে সুকুমার এমন কিছু করে বসতেন যে পালিয়ে মাচার পথ থাকত না একবার নাকি সেরকম একটি অনুষ্ঠানে যাওয়ার জন্য সুকুমারের অনুরোধ উপেক্ষা করতে না পারায় যেতেই হয়েছিল সুনীতি কুমারকে ধ্রুপদী গান বাজনার পর সুকুমার গান গাওয়ার ইচ্ছা প্রকাশ করলেন প্রমাদ গুনলেন কুমার কিন্তু কি আর করা অগত্যা সুকুমার গাইতে শুরু করলেন কাঁদরে মন কাঁদরে বারবার ঘুরিয়ে ফিরিয়ে সুরবিহার সহযোগে পংক্তিটি পুনরাবৃত্তি করে পরের লাইনে গেলেন সুকুমার আমার মন বাগানের সাধের তরুর ফল খেয়ে যায় বাঁদরে এরপর কি হয়েছিল সুনীতি কুমার বোধহয় বলে যাননি সে সময় মুদ্রণের ব্যবস্থা সেভাবে ছিল না কাজেই ওই গান শোনার সৌভাগ্য আমাদের হবে না বরং শুনেনি খাদ্য বিলাস নিয়ে রজনীকান্ত সেনের এই গানটি যদি প্রতিবিধা বিস্মন করে ফলট গো আমি তুলে গোলাপে গোলা আমি তুলে রাখিতাম

তোروض যদি দশগোলা হতো কিন্তু প্রাণ হতো খুশি আম দি পাহাড়াদিতাম হিতী ঘুরে বিধি নাম পাহাড়াদিতাম হাসির গানের রাজা বলা হয় দিগেন্দ্রলাল রায়কে তারই গানটিতে হাস্যরসের সঙ্গে ব্যঙ্গ মিশে আছে বিজেন্দ্রলাল পুত্র দিলিপ বলি তো ভাই হাসি রাখতে চাই তো যেতে কিন্তু ব্যাপার দেখে থেকে থেকে যেতে হয় যে খেপে সাহেব তারা মতো অঞ্চল স্ত্রীর সাহেব তারা হত মত এই অঞ্চল স্ত্রীর মস্ত মস্ত বীরে যাবে সব কলম ধরে গলারে জোরে দেশ ধারে ধায় যাবে সব কলম ধরে গলারে জোরে দেশ ধারে ধায় তখন ও ভাই হাসির হাসির গানে পিছিয়ে নেই রবীন্দ্রনাথ ও ভাই কানাই কার ভাই কানাই কার জানাই দোষ তিনটে চারটে পাশ করেছি নিতান্ত নয় তিনতে চারটে পাশ করেছি নিতান্ত ও ভাই কানায় কারে জানাই তোর সহ তোচ্ছ সারে গামায় আমায় গলত ধর্ম ঘামে গামায় আমায় গলত ধর্ম ঘামায় বুদ্ধি আমার যেমনি হো কান দুটো নয় সুখ বুদ্ধি আমার যেমনি হোক আরো হাসির গান লেখাও গাওয়া হয়েছে অবশ্যই নজরুলের কথা তো বলতেই হয় কিন্তু ওই যে বলে না যত হাসি তত কান্না তাই রবীন্দ্রনাথের চিরকুমার সভার এই গানটি শুনে মানে মানে কেটে পড়ি অন্ন জলের ঘোর নটন ধর বিশো মুরগি মুর্গি মটন কতকাল রবি বল তোরে শুধু ডাল ভাত জলপুখ কত কতকাল রবি বল তোরে